ভিকি কলেজের প্রথম সেমিস্টারে পঠন পাঠন করা বেশ ভদ্র এবং স্মার্ট দেখতে লাগা একটি ছাত্র ছিল। স্মার্ট পোশাক আশাক পরলেও তার চেহারার মধ্যে যেন এক অজানা শয়তানি লক্ষণ প্রকাশ পেত। দেখতে যথেষ্ট সুদর্শন ছিল সে, তাই স্বাভাবিকভাবেই অনেক মেয়েরাই তার প্রতি আকৃষ্ট হতো। কিন্তু ভিকি এমন দেখাতো যেন সে কোনো মেয়ের প্রতিই আকৃষ্ট নয়, যাতে করে মেয়েরা আরও বেশি তার পেছনে পাগল হতো। সে সময় প্রথম সেমিস্টারে একটি মেয়ে ভর্তি হয়। মেয়েটিও দেখতে অসম্ভব সুন্দর ছিল। মেয়েটির নাম ছিল আরোহী। আরোহী কলেজে ভর্তি হওয়ার পর প্রথম কিছুদিন কলেজে আসেনি, যার কারণে তাকে কলেজে আগে কেউ কখনো দেখেনি। কিছুদিন কলেজে আসার পর আরোহীর পেছনে অনেক ছেলেরা আকৃষ্ট হয়, যার মধ্যে অন্যতম ছিল ভিকি। ক্লাস চলাকালীন বেশিরভাগ সময় সে আরোহীর দিকে তাকিয়ে থাকত। এরকমই চলতে চলতে একদিন ভিকি আরোহীকে কলেজ থেকে বাড়ি ফেরার পথে দাঁড় করায়। আরোহীকে সে তার মনের কথাটি জানায়, কিন্তু আরোহী তখনই কিছু বলেনি এবং একটি রহস্যময় হাসি হেসে সেখান থেকে চলে যায়। ভিকিরও বিষয়টি দেখে একটু অবাক লাগে, কিন্তু সে হাল ছাড়ে না। ভিকি কলেজে সর্বদাই ওই মেয়েটির দিকে নজর রাখতে থাকে। আরোহীও এবার বিষয়টি লক্ষ্য করে বেশ ভালোভাবেই। এবার একদিন আরোহী নিজেই কলেজ থেকে বাড়ি ফেরার পথে ভিকিকে ডাকে এবং তারা বেশ কিছুক্ষণ কথা বলে। এরপর আরোহী ভিকিকে ফোন নাম্বার দেয়। এটি দেখে যেন ভিকির খুশির ঠিকানা থাকে না। তারা ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলতে থাকে এবং তারা রিলেশনশিপে জড়িয়ে পড়ে। আরোহী ও ভিকি এরপর বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া আরম্ভ করে। বিষয়টি ভিকিকে একটু চিন্তায় ফেলে দেয়। ভিকি রাতে শুয়ে শুয়ে ভাবতে থাকে, আরোহী এমন কেন করছে? সে কি তাহলে ছলনা করছে? কিন্তু সেটা আমি বুঝবো না, তা কি করে হয়? এইভাবে প্রতি রাতে সে শুয়ে শুয়ে একই কথাই ভাবতে থাকে। ভিকি এইবার ঠিক করে আরোহীকে নিয়ে দূরে একটি সুন্দর রেস্টুরেন্টে যাবে, যাতে তার মন সে আরও বেশি করে জিতে নিতে পারে। তারা দুজন সেখানে গল্প করতে থাকে। গল্প করতে করতে ভিকি এবার আরোহীকে জানায় কাল সে কলেজ যাবে না, তাই যদি আরোহী তার সাথে দেখা করতে চায় তবে তার বাড়িতে যেতে। আরোহীও এতে রাজি হয়ে যায়। এটি দেখে ভিকি এমন হাসি হাসে যেন তার বহুদিনের প্ল্যান সাকসেসফুল হতে চলেছে।
পরদিন বিকেলবেলা থেকে ভিকি আরোহীর জন্য অপেক্ষা করতে থাকে। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায়, তাও আরোহীর আসার কোনো খবর সে পায় না। আর অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পরই ভিকি দরজায় ঠকঠক শব্দ শুনতে পায়। তাড়াতাড়ি গিয়ে এবার ভিকি দরজা খোলে এবং দেখে আরোহী এসেছে। আজ যেন আরোহীকে আরও সুন্দর লাগছে তার নজরে। আরোহী এরপর ভিকিকে জিজ্ঞেস করে, তুমি একা থাকো নাকি? তোমার মা বাবাকে দেখতে পাচ্ছি না। ভিকি জানায় সে একাই থাকে। ভিকি এবার আরোহীকে সোফায় বসতে বলে এবং রান্নাঘর থেকে তাদের জন্য কফির ব্যবস্থা করতে যায়। ভিকি এবার কফি তৈরি করতে থাকে এবং আরোহীর কফির কাপটিতে একটি ঘুমের ওষুধ মেশায়। ঘরে পৌঁছে ভিকি দেখে আরোহী সেখানে নেই। এটি দেখে ভিকি অবাক হয়ে যায়। আশেপাশে তাকাতেই সে দেখে আরোহী পর্দার পাশে দেয়ালের কোণার দিকে উল্টো দিক ঘুরে দাঁড়িয়ে আছে। ভিকি তাকে ডাকতেই যাচ্ছিল, কিন্তু মেয়েটি হঠাৎ বলে ওঠে, আর কত মেয়ের জীবন এইভাবে নষ্ট করবি তুই? এরপর পেছনে ঘুরতেই ভিকি তাকে দেখে প্রচণ্ড ভয়ে অজ্ঞান হয়ে যায়। চোখ খুলতেই সে নিজেকে ফ্লোরে পড়ে থাকা অবস্থায় পায়। সে কিছুই বুঝতে পারছিল না তার সাথে কি হলো কিছুক্ষণ আগে। বিছানায় গিয়ে চোখ বন্ধ করে সে শুয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, যেটা হলো তা কি সত্যি নাকি মনের ভুল। এরপর যখনই সে চোখ খোলে তখন দেখে আরোহী একটি ভয়ঙ্কর চেহারা নিয়ে তার দিকেই তাকিয়ে আছে এক দৃষ্টিতে এবং থেকে থেকে বলছে, আর কত মেয়ের জীবন নষ্ট করবি তুই এইভাবে? প্রতিদিন রাত হলেই তার সাথে এমন ঘটনা ঘটতে থাকে। একটা সময় সে পাগল হয়ে যায় এবং কানে হাত দিয়ে চোখ বুজে শুয়ে থাকে এবং বলে, আমি আর কখনো এমন করব না, আমাকে ছেড়ে দাও। ভিকি, যে আগে একটি অন্য কলেজে পড়ত, সেখান থেকে সে বিভিন্ন সুন্দর দেখতে লাগা মেয়েদের তার প্রেমের জালে ফাঁসিয়ে দূরবর্তী স্থানে পাচার করত এবং মোটা টাকা আয় করত। কিন্তু সর্বশেষ যে মেয়েটিকে সে পাচার করবে বলে ঠিক করেছিল, সেই মেয়েটি তার এইসব ক্রিয়াকলাপের কথা জানতে পেরে যায়। ভিকি তাকে খুন করে, যার আত্মাই আরোহী রূপে তার কাছে ফিরে এসেছে। দিন দিন ভিকির মানসিক অবস্থার সাথে সাথে দৈহিক অবস্থার অবনতি ঘটতে থাকে এবং শেষে ভিকি এইসব আর সহ্য করতে পারে না। কোনো এক রাতে ভিকি তার ঘরে বিষ পান করে আত্মহত্যা করে এবং সেই মেয়েটির আত্মাও শান্তি পায়।